ওই বিচ্ছু বাহিনী, এই জায়গায় তোরা।
আইতাছি।
ও পিন্টি বাইস্কো,
9 10 টেস্কো, সুলতানা বিবিয়ারা সাহেব বাবুর বৈঠকখানা, সাহেব বাবু বলেছে, পান সুপারি খেয়েছে, পানের আগায় মরিচ বাটা, স্কেনে ছবি আঁকা, তার নাম রেনু।
আয় সবাই মিলে জুতা চোর খেলি।
এ জুতা তো নাই।
তাহলে আমরা বসি, বসো বসো বসো। হাত দাও, হাত দাও। তাল কাটি তাল কাটি তালের আগা দিয়া, হাতি নাচে ঘোড়া নাচে তাল খায়া খায়া। এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা আমার সোনার পাক্কা। তাল কাটি তাল কাটি তালের আগা দিয়া, হাতি নাচে ঘোড়া নাচে তাল খায়া খায়া। এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা কাচ্চা, এটা আমার সোনার পাক্কা। তাল কাটি তাল কাটি তালের আগা দিয়ে, হাতি নাচে ঘোড়া নাচে তাল খায়া, এটা কাচ্চা, এটা আমার সোনার পাক্কা। আসো সবাই হাত গরম করো। আমার কলে দে। কারটা গরম হলো বেশি?
তোমারটা।
তারপর একে ঋতু,
একে ঋতু।
আমরা করে একে ঋতু। আগে নে। টুনটুনি গো পাখি,
টুনটুনি গো পাখি।
রাফিয়া দুধ ভাত, রাফিয়া দুধ ভাত। না, তুমি দুধ ভাত। নাচো তো দেখি,
নাচো তো দেখি। যাও, নাচো গো দেখি যাও।
না বাবা নাচবো না।
না বাবা নাচবো না। না
পড়ে গেলে বাজবো না।
পড়ে গেলে বাজবো না।
বড় আপুর বিয়ে,
বড় আপুর বিয়ে,
লাক্স সাবান দিয়ে,
লাক্স সাবান দিয়ে।
লাক্স সাবান ভালো না,
লাক্স সাবান ভালো না।
বড় আপুর বিয়ে হলো না,
বড় আপুর বিয়ে হলো না। আগো মেলা, কি সুন্দর মেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো সাথী নেই।
উঠো গো উঠো, চোখের পানি মুছো। তোমার হাতে কি? খাও না কেন?
দাঁতে পোকা।
বিলাও না কেন?
মায়া লাগে।
কার জন্য? বসো, তুমি বসো এখন।